রাজ্যের প্রায় 32,000 প্রাথমিক শিক্ষক তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাতেই রাজ্যের প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলি ধুঁকছে। এরই মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার ঘাটেশ্বরা, মুসলিমপাড়া এবং কয়েলপাড়া এসএসকে স্কুল বন্ধ হতে বসেছে শিক্ষকের অভাবে। এমনই অভিযোগ করছেন অভিভাবক সহ স্থানীয় বাসিন্দারা। দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার ঘাটেশ্বর মুসলিমপাড়া এবং কয়েলপাড়া এসএসকে স্কুলে এক বছর আগেও ছাত্রছাত্রীর সংখ্যা ছিল প্রায় 200 জন আর শিক্ষক শিক্ষিকা ছিল মাত্র 4 জন। এক বছর পেরোতে না পেরোতেই শিক্ষক শিক্ষিকার অভাবে কার্যত বন্ধ হতে বসেছে স্কুল। ঘাটেশ্বরা এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে এই শিশু শিক্ষা কেন্দ্রটি খুবই প্রিয়। বর্তমানে সেই প্রিয় স্কুল নিয়ে দুশ্চিন্তায় অভিভাবকরা। এক বছর আগে 4 জন শিক্ষক থাকলেও বর্তমানে একজন শিক্ষিকা, পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা না থাকায় অভিভাবকরা স্কুল থেকে ছাত্রছাত্রীদের অন্য স্কুলে নিয়ে যেতে বাধ্য হয়েছে। স্কুলে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকার দাবি তুলছেন অভিভাবকরা। তাদের প্রিয় এই শিশু শিক্ষা কেন্দ্রে পর্যাপ্ত শিক্ষিকা এবং শিক্ষক স্কুলে আসলেই আবারও তাদের বাড়ির ছাত্রছাত্রীদের ভর্তি করতে পারে এলাকার এই স্কুলে।
মানে ম্যাডাম ছিল তখন এখানে প্রচুর ছাত্র ছিল, ছাত্র বা ছাত্রী ভর্তি ছিল, কিন্তু একটা টিচারের ফলে এখন মানে ছাত্রছাত্রী ভর্তি করতে পারছে না, কারণ একটা টিচার চারটে ক্লাস কীভাবে সামলাতে পারে? ওই দিদি মানে কি রেগুলার আসতে পারে? ওনার তো মানে সংসার আছে বা অসুখ বিসুখ আছে, সব কিছু ওরা তো একা সামলাতে হয়, একা সেটা সম্ভব নয়। আমরা চাই যে এখানে আরও টিচার দেওয়া হোক, টিচার বা স্যার ম্যাডাম দিলে মানে আরও ছাত্রছাত্রী দেবে, মানে ভালো শিক্ষাটা হবে। একটা এবার উনি চারটে ক্লাস তো সামলাতে পারবে না, কারণ একটা টিচার।
আর অভিভাবকরা দেবে কী করে?
ওই ওরা সেই জন্য তো দেয়নি, ওই জন্য আরও আশপাশে স্কুল আছে, আমরা কাছে থেকে কেন দূরে যাব, আমরা কাছে দিতে চাই, কিন্তু একটা টিচারের ফলে আমরা ওই স্কুলে দিয়েছি।
জন্য একবার মানে যখন দুটো ম্যাডাম ছিল 7 বছর 5 বছর আগে, তখন ম্যাডামদেরকে আমি বলেছিলাম যে বেঞ্চের ব্যবস্থা হচ্ছে না, স্কুলের শিক্ষা দুজন চলবে না তো, 1 থেকে 4 পর্যন্ত পড়ছে আর দুটো ম্যাডাম চলবে, এখন একটা। 5 বছর আগে বলেছি বেঞ্চের জন্য দুবার মানে রিকোয়েস্ট করা হয়েছে যে বেঞ্চের ব্যবস্থা, সারা জীবনে চট পেতে চট পেতে কী ভাবে এমনভাবে স্কুল চলে, টিউশনি পড়াচ্ছে, এমনভাবে চলে না তো। আমি কি চাচ্ছি, ম্যাডামের ভালো ম্যাডামের ব্যবস্থা করা হোক, শিক্ষিকার ব্যবস্থা করা হোক, ভালো বেঞ্চের ব্যবস্থা করা হোক, স্কুলটা উন্নতর ব্যবস্থা করতে হবে তো।
স্কুলের একমাত্র শিক্ষিকা কোনো প্রয়োজনীয় কাজে কিংবা শরীর অসুস্থতার কারণে স্কুলে না আসতে পারলে সেদিন বন্ধ হয়ে যায় স্কুল। একমাত্র শিক্ষিকা করবে ময়রার আরও বলেন, একা থাকার জন্যই অভিভাবকরা ভরসা রাখতে পারছেন না, যার ফলেই স্কুলে পড়ুয়ার সংখ্যা এইভাবে কমে যাচ্ছে। কর্তৃপক্ষকে জানানো হলেও এখনো কোনো সুরাহা হয়নি।
স্কুলে একমাত্র টিচারের জন্যে স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে।
টিচার একাই বলে সবাই ভাবছে যে আর পড়াশোনা হবে না, এখানে ভর্তি কেউ ভর্তি করাচ্ছে না। ক্লাস ফোরে বেশি ছাত্র ছিল, এবার সেইগুলো সব বেরিয়ে যাচ্ছে, তারপর আর মোটে ভর্তি হচ্ছে না, যা ছিল সেইটুকুই মানে ইয়ে হয়ে আছে আস্তে আস্তে।
কতদূর পর্যন্ত ক্লাস রয়েছে?
ওই পিপি থেকে ক্লাস 4 পর্যন্ত।
তা আপনি কাউকে জানিয়েছেন এইরকম অবস্থা স্কুলের?
এবার বিডিও অফিসে জানে, আর আমাদের জেলায় অনারিয়ামের জন্য আমাদের কাগজপত্র যায়, সেখানে চিঠি যায়, সেইখানে আমরা সই করি, সেইটাই জানানো হয় আর কি।
বিরোধীদের দাবি, রাজ্য সরকার শিক্ষার মান এমন পর্যায়ে নামিয়ে এনেছে তাতে আগামী দিনে আরও স্কুল বন্ধের আশঙ্কা রয়েছে। সমস্ত কিছুই পরিকল্পনা মাফিক চলছে। এইভাবেই পরিকল্পনা করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দিতে চাইছে রাজ্য সরকার।
এখানে তো আমরা দেখতে পাচ্ছি স্কুলে শিক্ষিকা নেই, শিক্ষকও নেই, একটা মাত্র ম্যাডাম। সেই ম্যাডামের দ্বারা সম্ভব নয় আমরা যেটা বুঝতে পারছি, কারণ একটা ম্যাডাম যদি অসুস্থ হয়, তার যদি অন্য কোনো কাজ থাকে, তার শুধুমাত্র ম্যাডামের জন্য স্কুল ছুটি হবে। এবং আমরা দেখতে পাই এই ঘাটেশ্বর গ্রামে ঘাটেশ্বর মুসলিম পাড়া কয়ালপাড়া শিশু শিক্ষা কেন্দ্র যেটা, এখানে আমরা বিগত দিনে দেখেছি অনেক ছাত্রছাত্রীরা পড়তো। যখন দেখতে পাচ্ছি একটার পর একটা ছাত্র চলে যেত, শুধু একটাই কারণে এখানে মানে শিক্ষক নেই। এই রাজ্য সরকার চাচ্ছে যে বিশেষ করে নিচে মানে মুসলিম পাড়া স্কুলগুলোকে নষ্ট করে দিতে চাচ্ছে, এদের দিয়ে যে বোম বাঁধাবে, এই হচ্ছে কি এদের হচ্ছে কি মূল উদ্দেশ্য। তাই এই স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। যদি এখানে শিক্ষক থাকতো, যদি শিক্ষিকা থাকতো, তাহলে এই স্কুলগুলো হচ্ছে কি ভালোভাবে চলতো এবং এই গ্রামের যে বাচ্চা কাচ্চারা তারা এই স্কুলে পড়াশোনা করতো, এখান থেকে শিক্ষিত হতো।
অন্যদিকে শাসক দলের পঞ্চায়েত সদস্য চূড়াতন মল্লিক বলেন, আশেপাশে অনেক স্কুল রয়েছে, তাই সেই স্কুলে ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে। তাছাড়াও এই স্কুলে সরকারি সুযোগ সুবিধা নেই এবং বর্তমানে স্কুলের শিক্ষক না থাকার জন্য স্কুলের ছাত্রছাত্রী আসছে না। তবে এই বিষয়ে তিনি বিডিও সহ বিধায়কদের ইতিমধ্যেই জানিয়েছেন।
এই গ্রামগঞ্জের স্কুল, একটা দিদিমণি, তার কারণে হয়তো বাচ্চাদের পাঠাচ্ছে না মা বাবারা। তারা এবেলা যেগুলো সরকারি স্কুল সেগুলো দিচ্ছে, সেখানে পাঠাচ্ছে, সেখানে অনেক সুযোগ সুবিধা পাওয়ার জন্য। কিন্তু এখানে তো আর সেই সুযোগ সুবিধাটা নেই এসএসকে স্কুলে, তাহলে তার কারণে হয়তো বাচ্চারা আসছে না। আমি এটা নিয়ে অনেক আলোচনা করেছি, পঞ্চায়েত মিটিংয়ে করেছি, বিডিও করেছি। ওনারা বলছে যে এইভাবে এসএসকে স্কুল সব জায়গায় বন্ধ হয়ে আছে। আর আপনি এবেলা দেখুন কি করতে পারে, আমরাও চেষ্টা নেবো করার জন্য। এখানে 3-4টে তো স্কুল আছে, প্রাইমারি স্কুল, সেখানে বাচ্চাদের দেবে না কি? এসএসকে স্কুলে একটা দিদিমণি, সেখানে কি থাকবে বাচ্চারা? এই দিদিমণির জন্য আমি আবেদন করেছি। এবেলা ওরা বলছে, পঞ্চায়েতের মিটিংয়ে বলেছি, এমএলএর বলেছি, ওনারা বলছে যে এখন এইভাবে সরকার এখন দিদিমণি দিচ্ছে না এসএসকে স্কুলের, এখন প্রাইমারি স্কুলে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, News Bartaman.